ভোট পর্ব মিটে গেলেও ভোট পরবর্তী হিংসা রুখতে বিষ্ণুপুর শহরে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। গত পঁচিশে মে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে ষষ্ঠ দফায় নির্বাচন পর্ব সম্পন্ন হয়েছে। দুই এক জায়গায় ছোটখাটো ভোট পরবর্তী হিংসার ঘটনা ঘটলেও তেমনভাবে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র এলাকায় এখনও উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়নি। তবুও সদা সতর্ক নির্বাচন কমিশন। যে কারণে বৃহস্পতিবার মন্দির নগরীর শহর বিষ্ণুপুরে কেন্দ্রীয় বাহিনীর রোড মার্চ করতে দেখা গেল। ভারী বুটের আওয়াজ এবং সশস্ত্র বাহিনী জানান দিল তারা এখনও রাজপথে আছে, অর্থাৎ অসাধু ব্যক্তিরা যাতে কোনো রকম ঘটনা না ঘটাতে পারে বা ভোট পরবর্তী হিংসা থেকে মানুষ যাতে বিরত থাকে।